এটা অ্যাকচুয়ালি চর্মরোগের মধ্যে না, তারপরও চর্মরোগের যে লক্ষণগুলো দেখা যায় প্রাথমিকভাবে, এটা যদিও এটার ডেফিনেটিভ ট্রিটমেন্ট না, আমরা যেটা করি যে এই বসন্ত থেকে যাতে তার জটিলতা ধারণ না করে সেজন্য আমরা কিছু চিকিৎসা দিই, কিছু অ্যান্টিবায়োটিক দিই, কিছু অ্যান্টিহিস্টামিন দিই, তারপরে কিছু অয়েনমেন্ট দিই, যাতে জটিলতা আকার ধারণ না করে। এই বসন্ত যেটা বলেন একটা নির্দিষ্ট সময় নিজে নিজে ভালো হয়ে যায়, বাট এটা থেকে শরীরের অন্যান্য অংশে যাতে ক্ষতি না হয় সেজন্য আমরা চিকিৎসা দিয়ে থাকি। যেহেতু লাইফ টাইমে একবারে হয়, সাধারণত এটার জন্য খুব একটা টিকা বা ইয়ে করা তো আমাদের কোনো দরকার হয় না। বসন্ত যেটা আপনি আগেই বললেন এবং আমি যেটা বললাম যে বসন্ত যখন হয় শরীরে কতগুলা, বসন্ত তো ছিল দুই রকমের ছিল, তো শরীরে কতগুলা গোটা গোটা হয় যেটা গুটি বসন্ত, এখন এটা আমাদের আসলে সমাজে বা বিশ্বের মধ্যে এটা দেখা যায় না। আরেকটা হলো জল বসন্ত, সেটা মাঝে মধ্যে দেখা যায় এবং সেটা বিশেষ করে এই গ্রীষ্মকালে বেশি হয়, গরমের প্রাদুর্ভাব যখন হয় তখন এই ভাইরাসের অ্যাটাক কারণে, তখন এটাকে বলে ভেরিসেলা জোস্টার ভাইরাস। হ্যাঁ, এই ভেরিসেলা জোস্টারের কারণে এগুলো সাধারণত হয়। প্রচুর মানে চুলকানোর থেকে ব্যথা করে বেশি রুগী, যেটা হয় যেমন এক জায়গায় ক্লাস্টার কতগুলা জায়গায় হয় এই ভেরিসেলা ভাইরাস জোস্টারটা, তখন সেটা হয় কি যে প্রচুর ব্যথা হয়। এই ব্যথার কারণ হলো এই ভাইরাসটা আমাদের শরীরে যে নার্ভ আছে এই নার্ভগুলোকে অ্যাটাক করে, নার্ভগুলোকে অ্যাটাক করার ফলে রুগী তীব্র ব্যথা অনুভব করে। আমরা সাধারণত ব্যথার জন্য তারপরে চুলকানোর জন্য ওষুধ দিয়ে থাকি, প্রয়োজন বোধে আমরা কিছু টপিক্যাল অয়েনমেন্ট বা ক্রিমও ইউজ করতে পারি।